This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য সরকারের পুজোর অনুদান গ্রহণ না করে রাজনৈতিক বিতর্কে জড়ালো নদিয়ার রানাঘাট চারের পল্লী পুজো কমিটি। প্রায় পঁচাত্তর বছরের পুরনো এই পুজো কমিটি এবছর রাজ্যে সরকারের দেওয়া এক লক্ষ দশ হাজার টাকার অনুদান নিতে অস্বীকার করেছে। তাদের দাবি, এবারের ভাবনা কালের বোধন এবং পুজোর বাজেট অনেক বড় হলেও সরকারি টাকা নেবেন না। এই পদক্ষেপে সাধুবাদ জানিয়েছে রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি। তিনিও বিজেপি নেতা সোমনাথ কর অভিযোগ করেন, রাজ্য কোষাগার ফাঁকা থাকলেও করদাতার টাকায় ভোট রাজনীতি করছে রাজ্য সরকার। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী বলেন, এটি ব্যতিক্রমী ঘটনা। হাজার হাজার ক্লাবকে সহায়তা করছে রাজ্য সরকার যাতে সবাই ভালোভাবে উৎসব পালন করতে পারে। বিজেপি মূলত দুর্গাপুজো নিয়ে আপত্তি রয়েছে বলেই কটাক্ষ তার।
মুখ্যমন্ত্রী এইসব ক্লাব বারোয়ারিগুলোকে টাকা কতদিন হলো, কয়েক বছর ধরে দিচ্ছেন। তার আগেও তো বাঙালির সার্বজনীন এই দুর্গোৎসব হয়েছে, পাড়ার লোকেরা সকলে মিলে চাঁদা কেটে তারা পুজো পরিচালনা করেছেন, আমরাও করেছি বিভিন্নভাবে। কিন্তু বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে যে জনগণের ট্যাক্সের টাকা এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি সকলের সমবেত টাকা, এটা একটা সরকারি প্রকল্পের টাকা। সেই ক্ষেত্রে এটা এইভাবে কিছু কিছু ক্লাব বারোয়ারিগুলোকে দেওয়া হচ্ছে, যে ক্লাব বারোয়ারিগুলো প্রকৃতপক্ষে পাওয়ার উপযুক্ত। গ্রামেগঞ্জের দিকে সেগুলো গিয়ে তাকিয়ে দেখবেন যে সেখানে অনেক মহিলাদের দ্বারা পরিচালিত ছোট ছোট পুজো আছে, যেখানে এই টাকাগুলো পেলে হয়তো তাদের সত্যিই সুরাহা হতো, সেই সমস্ত প্রান্তিক এলাকাগুলোতে দিলে ভালো হতো। কিন্তু কলকাতার ক্লাব, আপনি ভাবতে পারছেন যে কলকাতার এক একটা ক্লাব যেখানে একটা মানে ডান্সের প্রোগ্রাম করাতে দু আড়াই লাখ তিন লাখ টাকা লেগে যায়, সেই সমস্ত জায়গাতে সরকারি টাকার এই অপব্যবহার হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুজোগুলোকে যে অনুদান তিনি শুরু করেছেন, বাংলার দুর্গাপুজো অন্য মাত্রা পেয়েছে। শুধু কলকাতায় কার্নিভাল নয়, দুর্গাপুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি টাকার যেভাবে বিনিয়োগ হচ্ছে, এই রাজ্যে ব্যবসা হচ্ছে, আমরা বাঙালির কাছে শ্রেষ্ঠ উৎসবে আমরা সবাই মিলিত হই। দুর্গাপুজো এখন আর পাঁচ দিনের পুজো নেই, দশ দিন, বারো দিন, পনেরো দিন ধরে দুর্গাপুজোয় মানুষ একদম মিলন উৎসবে পরিণত করে। এক্ষেত্রে রানাঘাটের একটি বারোয়ারি বিগত বছরেও তারা পূজা অনুদান নেয়নি। অনেক রকম গতবার থেকে রাজনৈতিক উস্কানি ছিল, সারা বাংলাতে বিক্ষিপ্ত ঘটনা এটা। পঁয়তাল্লিশ হাজারের বেশি বারোয়ারিকে এই অনুদান দেওয়া হয়, দু একজনকে নিল না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা বলতে চাই আজকে প্রায় একশো শতাংশ বারোয়ারি বা ক্লাব এই দুর্গাপুজোর অনুদান নেয় এবং এই অনুদানের মধ্যে দিয়ে বাংলার দুর্গাপুজোর আকর্ষণ আরও বেড়েছে, আরও বেশি করে মানুষ দুর্গাপুজোর সঙ্গে মিলিত হয়েছে এবং বারোয়ারিগুলো অনেক সুন্দরভাবে এই টাকাটা পাওয়ার ফলে বারোয়ারিগুলো অনেক সুন্দরভাবে এই দুর্গাপুজো তারা পরিচালিত করতে পারছে।
না, ভাবনাটাই তো স্বাভাবিক। যেখানে ডিএ দিতে পারে না, যেখানে ছাব্বিশ হাজারের যুবক যুবতীর চাকরি চলে যায়, সেই সরকারের মুখ্যমন্ত্রী বড়াই করে অনুদান দেয়। আর অনুদান তো মানে নিলামে টাকা অনুদান। আশি নেবে, পঁচাশি নেবে, নব্বই নেবে, পঁচানব্বই নেবে, এক লাখ না এক লাখ দশ, এ কি নিলাম নাকি? আর দুর্গা পূজা, দুর্গা উৎসব একটা আমাদের কত ঐতিহ্যশালী ইয়ে, সেটাকে নিলামে পরিণত করে দিল। খুব স্বাভাবিকভাবে এটাকে চারুপল্লী স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন তারা প্রত্যাখ্যান করে সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং শুধু চারুপল্লী না, রাজ্যের অনেক পুজোই কমিটি প্রত্যাখ্যান করবে।